আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমার এখানে যে খামারিগুলো চলে আসছেন নোয়াখালী থেকে, তো তারা প্রায় দুজনে আমার কাছ থেকে কোয়েল পাখি নেবেন, একসাথে এসেছেন আমার এখানে। তো খামারিকে সম্পূর্ণভাবে কোয়েল পাখিগুলো বুঝিয়ে দিলাম এবং কি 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 বিষয় সম্পর্কে খামারি না জানলেই নয়, যে এই সমস্ত যে বিষয়গুলা রেগুলার, যেমন কিভাবে খাবার দাবার, পানি এবং কি একদিনে বাচ্চা থেকে শুরু করে কিভাবে পরিচর্যা করি আমি পাখিগুলোকে উঠাইছি এবং কি এখন নেওয়ার পরে কিভাবে কোন পদ্ধতিতে খাবার দিতে হবে, এই বিষয়গুলা সম্পূর্ণ ডিটেলস আমি খামারিকে বলেছিলাম।
তো আপনি তো বললেন 210।
তো আপনাদেরকেও কিছু তথ্য দিয়ে দিই। পাখি যেখান থেকেই সংগ্রহ করেন না কেন, পাখি সংগ্রহ করার পরে সরাসরি খাবার পাত্র খাবার দেওয়া যাবে না। তাতে করে দেখা যাবে যে পাখি যদি হ্যাচারিতে খাবারের পাত্র থেকে খাবার পাখিগুলা না খায়, তাহলে কিন্তু আপনি হঠাৎ করে দিলে কিন্তু ওই খাবারে অভ্যস্ত হবে না, পাখিগুলো শুকিয়ে যাবে। তো ওই বিষয়টা বিবেচনা করেই কিন্তু প্রথমে আপনাকে অবশ্যই ফ্লোরে খাবার দিতে হবে। একটা বস্তা কেটে আপনি খাবার দিতে হবে, ঢালা খাবার। এরপর ধীরে ধীরে আপনার পাখির সাইজ হবে, আপনি পাখিগুলাকে দুঃখিত, পাখিগুলাকে আপনি পাত্রতে খাবার দিতে পারবেন তখন। তো এরপরে খামারিকে সঠিকভাবে সম্পূর্ণ বিষয়গুলো বুঝিয়ে দিলাম। আসলে আমার এখান থেকে যারা আসে দেখে ওনারা বুঝতে পারে যে কিভাবে পাখিগুলো আমি খামারিকে দিচ্ছি এবং কি যে বক্তব্যগুলা খামারিদের মাঝে আমি পেশ করে থাকি এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়। যেমন এগুলো জানা থাকলে কিন্তু বেসিক্যালি খামারের আর কিছুই প্রয়োজন হয় না সাধারণত। তো এই বিষয়গুলাই খামারিদের মাঝে আমি বক্তব্য দিয়ে থাকি এবং কি সবসময় আমার ফোন নাম্বার খোলা থাকে, যারা আমার কাছ থেকে কোয়েল পাখি নেয় তাদের জন্য এই বিষয়টা খোলাই থাকে সবসময়। অনেকেই আমার কাছ থেকে পাখি নেয় না, তো এতে করে আমাকে কল দেয়, এতে করে আমি বিরক্তকর হই আবার হই না। কেননা আমার কাছাকাছি যারা রয়েছে সাধারণত এরা যদি অন্য কারো কাছ থেকে পাখি আয়না আমাকে কল দেয়, তাহলে কিন্তু একটা বিরক্তকরের বিষয়। কারণ আপনি যার কাছ থেকে কোয়েল পাখি নেবেন ওর কাছে আপনি সাজেশন চাইবেন, এটাই আপনার জন্য সবচেয়ে ভালো। কেননা ও কিভাবে পাখিগুলো পাইলা উঠাইলো, কিন্তু আপনি আমার কাছাকাছি রয়েছেন কিন্তু আপনি আমার এখান থেকে পাখি নিলেন না, বাট আমাকে কল দিয়ে জানাচ্ছেন যে এই এই বিষয় আমি এখন কি করতে পারি, এটা আপনাকে কোনো হ্যাচারি এটা মেনে নিবে না। তো অবশ্যই এই কাজ করবেন না। যারা আমার কাছাকাছি রয়েছেন, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর এগুলাতে রয়েছেন, ফেনী, আপনারা আমার এখান থেকে পাখি নিয়ে যাবেন এবং কি পরামর্শ যা লাগে ইনশাল্লাহ সবকিছুই দেওয়ার চেষ্টা করব।
কি রে পোকা করে দেন?
তো একদিন থেকে শুরু করে আশা করি একদিনে বাচ্চা ফেব্রুয়ারি মাসের আগে আপনারা একদিনে বাচ্চা পাবেন না, বিশেষ করে শীতের কারণে এটা স্লো এখন। তো সেজন্য একদিনে বাচ্চাটা না নিয়ে আপনারা 27-28 দিন বয়সী পাখিটা নেবেন, 90% ফিমেল পাখি, ওই পাখিটা নিয়ে খামারের যাত্রা শুরু করবেন। আর যারা অভিজ্ঞ রয়েছেন আপনারা ফেব্রুয়ারি মাসের পর থেকে আমার এখান থেকে আপনারা একদিনে বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন। এখন উৎপাদন সীমিত হওয়ার কারণে, শীতের কারণে উৎপাদন সীমিত রয়েছে, এই জন্য বাহিরে বাচ্চাগুলো সেল হচ্ছে না একদিনে বাচ্চাগুলো। যেহেতু আমি হকার চালাই, হকারগুলো বসে আছে।
সেজন্য এই হকারের জন্য পাখিগুলো তৈরি করা হচ্ছে, পুরুষ পাখিগুলো এবং কি মহিলা পাখিগুলো খামারের জন্য রেডি করা হচ্ছে।
আর এটা আপনি আমানি হকারের সাথে ওই দোকান আছে, ওখান থেকে আপনি খাবার হচ্ছে সমান
সো সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করে রাখবেন। আর বিশেষ করে আপনারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করার আগে আপনারা বুকিং দিয়ে রাখবেন, তাহলে সবচেয়ে ভালো কোয়ালিটির এবং মানসম্মত কোয়েল পাখিটা আপনারা পেয়ে যাবেন। তো বিষয়গুলো আমি যে আপনাদেরকে বললাম অবশ্যই এগুলো খেয়াল করবেন। আর যারা কোয়েল পাখি পালন করতে পারেন না, আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে কোয়েল পাখি বিষয়ে, আপনারা ভিডিওগুলো দেখে আসতে পারেন, এসে এরপরে সিদ্ধান্ত নিতে পারবেন আপনি পালতে পারবেন কিনা।
এটা তো 210 পিস হয়েছে। তো আপনি তো বললেন 200।
সো সম্মানিত খামারি ভাইয়েরা, আজকে এ পর্যন্তই।
তাহলে।
পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।